ছিম আলু চিংড়ি মাছ দিয়ে বানিয়ে নিব দারুণ একটা রেসিপি। তো বন্ধুরা, আজকে আমি সবজির একটা সবজির সাথে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি শেয়ার করব, যেটা দুপুরে গরম ভাতের সাথে দারুণ লাগবে। তো দেখো, সবার আগে এর জন্য আমি কিছুটা ছিম নিয়েছি। ছিমগুলোকে এভাবে সাইড থেকে যে শীতটা আছে শিমের সেটাকে বের করে দিতে হবে। চিংড়ি মাছ ভেজে নিব। তো চিংড়ি মাছ ভাজার জন্য আমি এখানে সর্ষের তেল নিয়েছি, তোমরা চাইলে পারে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারো। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেব। এবার লবণ হলুদ দিয়ে মাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আচ্ছা, এখানে চিংড়ি মাছটা খুব বেশি ভাজার দরকার নেই, এক থেকে দু মিনিট একটু ভেজে নিলে এনাফ। চিংড়ি মাছগুলো যখন তেলের মধ্যে দেবে তখন তেলটা হিটটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে করতে হবে, নাহলে চিংড়ি মাছগুলো বেশি হাই হিটে করলে পারে শক্ত হয়ে যাবে। তো এই টিপসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, যখন চিংড়ি মাছ ভাজবে তখন চিংড়ি মাছ ভাজার সময় হিটটাকে মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখেই ভেজে নিতে হবে। চিংড়ি মাছের বিভিন্ন তরকারির মধ্যে এই তরকারিটা একদমই আলাদা, খুব ঘরোয়া সিম্পল একটা তরকারি, কিন্তু দুপুরে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দেব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। প্রথম দিন থেকে বন্ধুরা আমার পাশে রয়েছে, আমার ভিডিওর পাশে রয়েছে, সেই সমস্ত বন্ধুদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। তো দেখো, চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে হালকা করে। এবার সব তেল থেকে আমি তুলে নেব। সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, দিয়ে দিব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হালকা করে ভেজে নিব। ভাজার সাথে সাথে দিয়ে দিব কুচনো পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে অ্যাড করব। এবার মশলাগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে এমন করে ভাজতে হবে যাতে ব্রাউন না হয়ে যায়, জাস্ট দু দু মিনিটের মতো ভাজলেই এনাফ।
দু মিনিট পেঁয়াজগুলো ভাজার পরে অ্যাড করব কিছু মশলা। দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও ইউজ করতে পারো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো এক চামচ। এবার সমস্ত মশলার সাথে পেঁয়াজগুলোকে অল্প হিটে, হিটটাকে মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে। আচ্ছা, এই সময় অল্প একটু জলও কিন্তু দিয়ে দিতে পারো যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো ভালো করে লালচে লালচে করে ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজার সময় দিয়ে দেব এক চামচ এক চামচ করে আদা রসুন বাটা। পাঁচ থেকে ছয় সাত মিনিট লো হিটে মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করছি আলু। আলুগুলোকে আমি এখানে দুটো সাইজ দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে এভাবে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারো। আলুগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিব মশলার সাথে, আর হিটটাকে অবশ্যই কম করে দিব যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায়। আলুগুলো যখন প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করব ছিম। ছিমগুলো দেওয়ার পরে আলু, ছিম আর মশলাগুলোর সাথে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আর এই সময় ছিমগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় আর আলুটাও যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য কিছুটা জল দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে কষিয়ে নিয়ে ঢেকে রেখে দিব যাতে সমস্ত মশলার সাথে আলু আর ছিমগুলো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে ছিম আলু কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার হিটটাকে মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, ভাজা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ ধরে আবার নাড়িয়ে যেতে হবে আর কষিয়ে যেতে হবে। কষানোর উপরে কিন্তু এই সব তরকারির টেস্টটা আসে, তো সেই জন্য একটু ধৈর্য ধরে কিছুক্ষণ ধরে কষিয়ে যেতে হবে।
বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল আর তার সাথে তিন চারটা গোটা কাঁচা লঙ্কা। আচ্ছা, জলটা আমি এখানে অল্প অল্প রাখবো, মানে ঝোলটা অল্প রাখবো, গামাখা গামাখা রাখবো, সেই জন্য অল্প দিয়েছি। যদি তোমরা ঝোল ঝোল আরও বেশি পছন্দ করো তাহলে জলটা এখানে অবশ্যই বেশি দেবে। আর কাঁচা লঙ্কাটা দিলাম ফ্লেভারের জন্য। কাঁচা লঙ্কা এই তরকারির মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে। তো এবার দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব আর দু মিনিটের মতো ফুটতে দেব। দু মিনিট ফোটা হয়ে গেলেই কিন্তু চিংড়ি মাছ, আলু আর ছিম দিয়ে দারুণ রেসিপি একদম রেডি গরম ভাতের সাথে খাওয়ার জন্য।
আজকে এ পর্যন্তই, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে নতুন রেসিপিতে। বাই।